আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের রফিক হাজী কাকাকে, তারপর আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের স্বপন ভাইকে, আমাদের জসিম ভাইকে, হাকিম মিনা ভাইকে, মনির ভাইকে, রফিক তালুকদার ভাইকে। এবং এর মধ্যে আমাদের মাঝে আছেন আমাদের জুয়েল ভাই, ধামরাই থেকে কাজী ফেরদৌস এবং আমাদের মাধব কাকা। আর আমাদের এখানে উপস্থিত সকল ভাইদেরকে ধৈর্য সহকারে বলবো যে আজকের অনুষ্ঠানটা উপভোগ করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم فلهم أجر غير ممنون.
فما يكذبك.
فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. صدق الله العظيم.
আমাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন আমাদের সম্মানিত জসিম ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এবং সাউন্ড কম হইব। দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাব, দক্ষিণ দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাবের সবাইকে সালাম এবং আমার হাজি সাহেব এবং হাকিম মেম্বার, বোন, ভাই ব্রাদার যারা আছে সবাইকে সালাম।
কতটুকু গভীরতা আপনারা উপলব্ধি করতে পারতেছেন? আমাদের শখটা আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা রফিক তালুকদার ভাই আমাদের মাঝে তুলে ধরলেন যে আমি নিজে খাই আর না খাই, আমার কবুতর গুলো আমার বাচ্চাদের চাইতে বেশি আমি কেয়ার করি। তা আমি ধন্যবাদ জানাবো ভাইকে, আমার ভাইয়ের উদ্দেশ্যে একটা তার করতালি হোক। তো এর মাঝে আমি আহ্বান জানাবো আমাদের স্বপন ভাইকে তার মূল্যবান কিছু কথা আমাদের মাঝে তুলে ধরার জন্য।
আসসালামু আলাইকুম। দক্ষিণ পিজন শ্যামপুর পিজন ক্লাব সবাইকে ধন্যবাদ জানাই এবং সবচেয়ে আগে ধন্যবাদ জানাই যারা পার্টিসিপেট করছে বা যারা জয়েন করেছেন। ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়ার কোনো প্রয়োজন নেই, একজন তো হবেই বা দুজন হবে বা তিনজন, এর চেয়ে বেশি হবে না। সবাই যে পার্টিসিপেট করছেন এটাই সবার চেয়ে আর কিছু বলার নাই। সামনে আরও দিবেন, আরও ভালো কিছু করবেন এই আশা করে আমার বক্তব্য শেষ।
আমাদের মাঝে উপস্থিত আমাদের সাভারের গর্ব, আমাদের খুবই কাছের সুপরিচিত আমাদের হাকিম ভাই। আপনারা সবাই ইতিমধ্যে জানেন ভাই আমাদের এই বছর চমৎকার একটি গেম উপহার দিয়েছে, সিজন ইনটেক। তো আমি আর বেশি কিছু বলবো না, বাকি কথাগুলো আমরা ভাইয়ের মুখের থেকে শুনবো। ভাই ছোট্টভাবে আমাদের মাঝে তুলে ধরবেন ভাইয়ের এই যাত্রায় কিভাবে সাফল্যটা অর্জন করলেন। সবাই করতালি দিবেন ভাইয়ের জন্য।
কেটি কেটি সকল কবুতর প্রেমীদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাবের যে এত সুন্দর একটা টুর্নামেন্টের ব্যবস্থা করেছে, সিজন ইনটেক একত্রিশ কিলোমিটার, এটা কিন্তু অনেক কঠিন খেলা। যেহেতু সিজন ইনটেকের মধ্যে কোনো দিক নির্ধারণ নাই, এটা একটা সুন্দর খেলা হয়েছে। আমরা তো দেখা গেছে আমরা অনেক সময় চার সেট খেলি, আমরা বলে টলে খেলি, দেখা গেছে যে প্রথম দিক দিয়ে খেলছে সিজন ইনটেকে যে একটা খেলা খেলছে, এটা অনেক সুন্দর একটা খেলা খেলছে, অনেক বড় খেলা খেলছে। এটা দেখা যাচ্ছে যে একত্রিশ কিলোমিটার, কিন্তু খেলাটা কিন্তু অনেক কঠিন। সিজন ইনটেকে যে একত্রিশ কিলোমিটার যে খেলাটা খেলছে, এটা অনেক কঠিন একটা খেলা হয়েছে। এবং যারা যারা পার্টিসিপেট হয়েছে তারা সবাই সবাই ভালো একটা রেজাল্ট করছে। কেউ ফার্স্ট সেকেন্ড যাই হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু দেখা গেছে আপনারা যে খেলাটা খেলছেন অনেক সুন্দর একটা খেলা খেলছেন। এই যে সিজন ইনটেকের খেলাটা, এটা অনেক অনেক একটা কঠিন খেলা। যাক, আস্তে আস্তে আমরা দেখা গেছে সাহসের দিক দিয়ে আগাচ্ছি, আমরা আস্তে এখন একটু কম খেলছি, দেখা গেছে সামনের বছর আমরা যাতে আরো বড় বড় খেলা খেলতে পারি, সবাই একত্রেভাবে থাকতে পারি এবং এই মিলায় সবাই একত্রে থাকাটাই অনেক কিছু। আর এই কমিটিটা অনেক সুন্দরভাবে পরিচালনা করছে, দেখা গেছে শিমু ভাই আছে, রাসেল ভাই আছে, আরো এখানে আরো অনেক ভাই আছে, জুয়েল ভাই আছে, এরা সবাই মিলে আপনারা যেহেতু আমি এদিকে ওরকম সবার সাথে পরিচিত না শ্যামপুরের দিক দিকটা, কিন্তু খেলাটা হয়েছে আমরা দেখছি, আমরা মোবাইলের মাধ্যমে সবসময় দেখছি, কিন্তু অনেক সুন্দর হয়েছে খেলাটা। আমরা সবাই দোয়া করি যাতে এই ক্লাবটা যাতে আরো সুন্দরভাবে আরো সামনের দিক দিয়ে আরো সুন্দরভাবে খেলা খেলতে পারে। সবাই একত্রে থাকলেই সবকিছুই হওয়া সম্ভব। এই বলে আমার কথা শেষ করছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রথমে আমি শুরু করছি দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাবে এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে, অনেক সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই কথাটি বলছি। অনুষ্ঠানটি অনেক সুন্দর হয়েছে। আর এই দক্ষিণ শ্যামপুর ক্লাবে যারা অংশগ্রহণ করেছেন, অনেক সুন্দর খেলা খেলেছেন, তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, শুভেচ্ছা রইল। আসলে এখানে আমার চাইতে অনেক অভিজ্ঞ ব্যক্তি আছে, আমার সবাই এখানে আমার মুরব্বীরাই সবাই আছে এখানে। এরকম জায়গায় যে আমি একটু কথা বলার সুযোগ পেয়েছি, এর জন্য আর কি অনেক নিজেকে অনেক ধন্য মনে করতেছি। তো আমরা যারা আসলে কবুতর পালি, কবুতর পালাটা আসলে শৌখিনতার বিষয়। কবুতর সবাই পালতে পারে না, অনেকেই পছন্দ করে না যারা আসলে কবুতর না পালে। কিন্তু আমরা যারা কবুতর পালি তারা জানি যে আসলে কবুতরটা আমাদের কেমন কি লাগে। কথা আসলে একটু বলি আমি, না বললেই নয়। আমি মাঝখানে একটু শখ করেছিলাম যে আমি কিছু পাখি পালবো, তা আমি পাখিও নিছি, কিন্তু দেখলাম যে পাখিতে অনেক যন্ত্রণা, এত যন্ত্রণা এটা বলার মতো না। প্রচুর মেডিসিন খাওয়াইতে হয়, প্রচুর আর কি অনেক যত্ন করতে হয়। ধন্যবাদ দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাবের সম্মানিত যে ওপেন সাইড মানেই হচ্ছে একটু ক্রিটিক্যাল হয়, একটু কঠিন হয়। আমরা জানি না রোড কোনটা হবে, আমাদের দিক কোনটা হবে, আমাদের স্পট কোনটা হবে। গাড়িতে ওঠার পর এই টসগুলো দেওয়া হয়, টসের মধ্যে যেখানে পড়ে সেখান থেকে কবুতরগুলো ছাড়া হয়। এটা for me it's so tough tournament. আমি ভাইদেরকে বলবো, ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি টুর্নামেন্ট আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। শুরুতেই আমি টুর্নামেন্টটিতে যারা যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে সামনে ডেকে নিব। আপনারা সবাই সামনে চলে আসবেন এবং একে একে আমাদের আজকে সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন তাদের হাত থেকে পুরস্কারগুলো তুলে নেবেন ইনশাআল্লাহ। শুরুতে অংশগ্রহণকারী যারা যারা আছেন, কাজল কাজল আমিন কাজল আমিন ভাই আহমেদ, দ্বিতীয়ত আছেন হিরু ভাই, তৃতীয়তে রাকিব, গোপাল দাদা, সাজিদ, রানা, সাকিব, আতিকুর, আনিসুর রহমান, আশিক, সুলাইমান এবং রাজীব না রবিন রবিন ভাইয়ারা সবাই একটু সামনে চলে আসবেন। আপনাদের জন্য আমাদের দক্ষিণ শ্যামপুর পিজন ক্লাবের কর্তৃপক্ষরা মেডেল পুরস্কার নির্ধারণ করেছেন।
এবং আপনারা সেটি সসম্মানে গ্রহণ করবেন। কাজল কাজল আহমেদ ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কাজল আহমেদ ভাই, কাজল আহমেদ ভাইকে মেডেল দিয়ে বরণ করে নেবেন আমাদের জনাব শ্রদ্ধেয় জসিম ভাই। শ্রদ্ধেয় জসিম ভাই কাজল আহমেদ ভাইকে মেডেল দিয়ে বরণ করে নেবেন। সবাই বড় হাততালি দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ জসিম ভাইকে। হিরো ভাইকে ডেকে নিব। হিরো ভাই আছেন? হিরো ভাই জলদি চলে আসেন। হিরো ভাই, আমরা লাইনটা ব্রেক না করি ভাইয়া, একটু প্লিজ একটু কোঅপারেট করেন, আমরা লাইনটা ব্রেক না করি। হিরো ভাই, হিরো ভাইকে পুরস্কার তুলে দিবেন আমাদের শ্রদ্ধেয় রফিক তালুকদার ভাই। রফিক তালুকদার ভাই, সবাই বড় হাততালির মাধ্যমে ভাইকে সংবর্ধনা জানাবেন।
মেডেলে মেডেলে
এদিকে তাকান, হ্যাঁ
আর না, এটা পড়লি গেলে স্টিকার।
চলে আসবেন। গোপাল দাদাকে তার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো স্বপন ভাইকে। স্বপন ভাই, স্বপন ভাইকে অনুরোধ করবো তার পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সবাই বড় হাততালি দিবেন গোপাল দাদার জন্য। সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি সাজিদ ভাইকে, তার পুরস্কারটি তুলে দেবেন রফিক হাজি ভাই। রফিক হাজি ভাই তার পুরস্কারটি তুলে দেবেন সাজিদ ভাইকে।
তালিয়া তালিয়া
হাততালি হবে। তারপরে সামনে ডেকে নিব রানা ভাইকে। রানা ভাই আপনি সামনে চলে, শ্রদ্ধেয় হাকিম ভাই, সবাই করে হাততালি দিবেন ইনশাআল্লাহ।
যা।
বাদল ভাইকে পুরস্কারটি তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় মনির ভাই। মনির ভাই বাদল ভাইকে পুরস্কারটি তুলে দেবেন ইনশাআল্লাহ। আমি নামগুলো প্রকাশ করছি। ফয়সাল আহমেদ, সুজন ভাই, লুৎফুর রহমান। ফয়সাল আহমেদ ভাই আমাদের মাঝখানে উপস্থিত নাই, সুজন ভাই এবং লুৎফর ভাই আছে। তো আমি সুজন ভাই, লুৎফর ভাইকে সামনে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ফয়সাল ভাইয়ের প্রাইজটা আকরাম ভাই গ্রহণ করবেন। আকরাম ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। তারপর আমি সুজন ভাইকে ডেকে নিব। সুজন ভাইয়ের পক্ষ থেকে পুরস্কারটি গ্রহণ করবেন তার ছোট ভাই। ভাইকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পুরস্কারটি তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয় জসিম ভাই। আমাদের শ্রদ্ধেয় জসিম ভাই পুরস্কারটি তুলে দেবেন।
ধন্যবাদ। সবাই বড় হাততালি দিবেন ভাইয়ের জন্য আরেকবার। আপনাদের অভ্যর্থনা, অনুপ্রেরণা ওনাদেরকে আরো উৎসাহ জাগাবে। তারপর ডেকে নিব লুৎফুর রহমান ভাইকে। লুৎফুর রহমান ভাই দয়া করে সামনে চলে আসবেন। লুৎফুর রহমান ভাইয়ের হাতে পুরস্কারটি তুলে দেবেন আমাদের রফিক তালুকদার ভাই। রফিক তালুকদার ভাই। দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন এককভাবে, সে আর কেউ নয়, আমাদের সবার প্রিয় মোহাম্মদ রাসেল ব্যাপারী ভাই। রাসেল ব্যাপারী ভাই, রাসেল ব্যাপারী ভাইকে পুরস্কারটি তুলে দেবেন জনাব রফিক হাজি ভাই। এখন প্রথম স্থান অধিকারী যৌথভাবে মোট পাঁচজন প্রথম স্থান অধিকার করেছে। সবাই কোনো হাততালি হবে ইনশাআল্লাহ। পাঁচজন যৌথভাবে প্রথম স্থান অধিকার করেছে ফিউজ। প্রথম স্থান অধিকারকারীদের নামগুলো আমি ঘোষণা করবো, আপনারা এক একে সামনে চলে আসবেন দয়া করে। মোহাম্মদ জুয়েল খান, মোহাম্মদ শিবু দাস, মোহাম্মদ রুবেল মোল্লা, মোহাম্মদ আমিরুল ইসলাম বুলবুল, মোহাম্মদ মারুফ হোসেন হৃদয়। তো শুরুতেই আমি প্রথম স্থান অধিকারকারী আমাদের সুপ্রিয় বড় ভাই মোহাম্মদ জুয়েল খানকে সামনে ডেকে নেব ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় জসিম ভাই, শ্রদ্ধেয় জসিম ভাই, জসিম ভাইকে। তারপর আমি ডেকে নেব মোহাম্মদ শিবু ঘোষ ভাইকে। শিবু ঘোষ ভাই, শিবু ঘোষ ভাইকে পুরস্কারটি তুলে দেবেন আমাদের স্বপন ভাই। স্বপন ভাই পুরস্কারটি তুলে দেবেন শিবু ঘোষ ভাইকে। পরবর্তী যৌথ চ্যাম্পিয়ন রুবেল মোল্লা ভাই। একই সাথে আমি করিম ভাইকে ডেকে নেব রুবেল মোল্লা রুবেল মোল্লা ভাইকে সাথে নিয়ে পুরস্কারটি গ্রহণ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে ভাইকে। আর পুরস্কারটি তুলে দেবেন আমাদের হাকিম মিদা ভাই। হাকিম মিদা ভাই পুরস্কারটি তাদের হাতে তুলে দেবেন। হ্যাঁ, চ্যাম্পিয়ন, যৌথভাবে চ্যাম্পিয়ন এটি করে
ভাই এদিকে।
ডেকে নেব মোহাম্মদ মারুফ হোসেন হৃদয় ভাইকে। মারুফ হোসেন হৃদয় ভাইকে পুরস্কারটি তুলে দেবেন মোহাম্মদ হাকিম মিদা ভাই। সবাই করো হাততালি হবে। চ্যাম্পিয়ন, যৌথভাবে চ্যাম্পিয়ন মারুফ হোসেন হৃদয় ভাই।
সে আর কেউ নয়, আমাদের খুবই স্নেহের ছোট ভাই আমিনুল ইসলাম বুলবুল ভাই। আমিনুল ইসলাম বুলবুল ভাই পুরস্কারটি তুলে দিবেন রফিক হাজি ভাই, আমাদের হাকিম ভাই, মোহাম্মদ জসিম ভাই এবং আমাদের মনির ভাই। আপনাদের সবাইকে বলবো সুপার চ্যাম্পিয়ন আমাদের আমিনুল ইসলাম বুলবুল ভাইকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সবাই একসাথে, একই সাথে আপনারা। ধন্যবাদ সবাইকে এত সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। একই সাথে পরিশেষে কিছু কথা বলতে চাই যেটা না বললেই নয়। আমাদের পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা সাভারে যারা যারা আছি, সাভার, হেমায়েতপুর, বলিয়ারপুর, আমিনবাজার যারা যারা আছি, দক্ষিণ শ্যামপুর, রাজাসন, যারা যারা আছি এখানে উপস্থিত, সবার উদ্দেশ্যে একটাই বলতে চাই, সিনিয়র যারা আছেন সবার দায়িত্ব ছোটদেরকে স্নেহ করা, অনুপ্রেরণা দেওয়া। আপনারা যদি স্নেহ অনুপ্রেরণা না দেন ছোটরা শিখবে না। আপনাদের দেখেই ছোটরা শিখবে, আপনাদের ব্যবহারে ছোটরা আগাবে, আপনাদের ব্যবহারেই ছোটরা শিখবে তাদের সামনের ব্যবহারগুলো কি হওয়া উচিত। তো সেই সাথে বলতে চাই, আপনারা আমাদের মিরপুরে আমাদের বড় ভাইরা যেভাবে একত্রিত হয়েছে দীর্ঘদিন পর, এত বড় একটা দুইশো প্লাস মানুষ হঠাৎ এবার মিরপুর থেকে পার্টিসিপেট ছিলেন, তো ওনারা কবুতরকে ভালোবাসেন, কবুতরকে ওনারা ধারণ করেন, ছোটদের ওনারা স্নেহ করেন, এ কারণে ওনারা পারছেন, ওনারা পারবেন, আগায় যাবে। আমরা সাভাররাও পারবো, আমরাও চাই ইনশাআল্লাহ আমরা এখানে যারা ভাই ব্রাদার যারা আছি সবাই স্নেহের সাথে ভ্রাতৃত্ব ভ্রাতৃত্ববোধ সাথে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। সকলের প্রতি সম্মান রেখে আমি আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি করতেছি। পরিশেষে আমি হাকিম ভাইকে আবার একটু বলবো এবং অনুরোধ জানাবো, তার সে যে বাজিটা জিতেছে সেখানে দু একটা কথা আমাদেরকে বলার জন্য। সবাই চায় যারা বাজি জিতেছে তাদের কাছে কিছু শেখার জন্য, আমরাও শিখতে চাই। কি বলেন আপনারা, শিখবেন কিছু? ভাইকে বলবো একটু অভিজ্ঞতা শেয়ার করতে।
প্রিন্স ভাই বারবারই আমারে যে কি বলে, এটা এটা তো কবুতর যখন আমরা পালি আমাদের কবুতরই বলে দেয় যে আমরা কোন সময় আমরা যুদ্ধের জন্য রেডি হব। একমাত্র কবুতর যে পালে তার যার কবুতর সেই জানে সে কোন সময় সে রেডি হয়ে যাবে। গেম কিভাবে আসে এটা আরেকজনে বলে আসে না, গেমটা এমন ভাবে আসে তার কবুতর তার সাথে অটোমেটিক কথা বলে, এইভাবে গেমটা চলে আসে। আর শিখার শেষ নাই, প্রিন্স ভাই চলে যেতেছে এখন আমার ধরাই দিয়া, আর শিখার শেষ নাই। এই আপনারা সবাই কবুতরের যত্ন করবেন, পাল্লা করবেন, পাল্লার উপরে কোনো বিকল্প নাই। গেম হঠাৎ করে হয়ে আসে, কেউ ডাক টুপি নিয়ে গেম হয় না।
ডাক ডোল বিগাড়ে গেলে ওইখানে গেম হবে না। আর কবুতরের যত্ন নেবেন, যোগাযোগ করবেন। আমরা যদি আল্লাহর রহমতে যতটুকু জানি, যার প্রয়োজন হবে জিজ্ঞাসা করবেন, আমরা বলবো। এভাবে তো আর কবুতর মাইকিং করে এটা তো বলা যায় না। যদি কোনো সমস্যা হয় আমাদের যারা সিনিয়র ভাই ব্রাদার আছে তাদের কাছ থেকে, সবার কাছ থেকে পরামর্শ নেবেন, সবাই পরামর্শ দিবে, সমস্যা নাই, এটা সবাই আছে। আর আমাদের যে গেম খেলাটা হয়েছে পঞ্চান্ন কিলোমিটার পাঁচ দিনের গেম, এটা বিশাল বড় একটা গেম খেলা হয়েছে। আমরা সবাই আমার সাভার, আশুলিয়া, আবার হেমায়তপুরের এবং সারা বাংলাদেশের মানুষটাই আমাদের এই গেমটা উপভোগ করছে ভালোভাবে। বিদেশ থেকেও উপভোগ করছে, দেশের বাইরের থেকেও অনেকেই ফোন দিছে, অনেকের সাথে আমরা, আমাকে আমি অনেককেই বলতে পারি নাই, ওরকম আমার সাথে ওরকম কেউর সাথে আমার সাথে ওরকম পরিচিত নাই। মোবাইলের মাধ্যমে যাকে যাকে বলতে পারছি আমি বলছি, এখনো বলতেছি, আমি অনেকে আমি বলতে পারি নাই, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আসবেন, আমাদের এলাকায় আসবেন, ঘুরে যাবেন। আমার বাড়ি আশুলিয়া সাভার কুমারী, অবশ্যই আপনারা সবাই আসবেন। আর কবুতর সবাই যত্ন করেন, সবার কাছেই ভালো কবুতর আছে। এখন কবুতর যে রুটে পাল্লা করবে তার কবুতর তার সাথে কথা বলবে, আর এমনি আসতে কোনো কিছুই নাই। কবুতর যারা পালি আমরা কম বেশি সবাই জানি, এটা এর মধ্যে আলাদা কোনো কিছু গোপন নাই। এর মধ্যে যারা সিনিয়র পার্সন আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, যার যার সমস্যা দিয়ে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন পাই দেবেন। আর আমরা যে গেমটা খেলছি সবাই আপনারা দোয়া করছেন, আমরা সাভারের থেকে একটা গেম খেলছি, ঢাকা শহরে একটা বড় গেমই খেলছি। আপনাদের সবার দোয়াই আমি এই গেমটা উইন করতে পারছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করছেন। আর বিশেষ করে আমার এখানে আমার কাছে সবসময় সময় দিতে এই যে আকরাম ভাই, আকরাম ভাই প্রতিদিনই দেখা গেছে আমি ফোন দিচ্ছি ভাই আসবেন, রাত বারোটা বাজলেও আকরাম ভাই আমার বাসায় চলে গেছে যে ভাই আমার সাথে আপনি যাবেন। উত্তরা সোহরাব হোসেন সুহেল ভাই, উনি আমার সাথে সবসময় ছিল। গাবতলী গাবতলী রিপন হাজি ভাই, উনিও আমার সাথে সবসময় ছিল, যে কদিন দিন গেম খেললাম। আর আমার সাথে আমার কিছু এলাকার বাচ্চা ছিল, ওরা আমার সাথে ওই বাসায় পুলিং হিসাবে ছিল। এরা অনেক পরিশ্রম করছে, যারা যারা আমার কাছাকাছি ছিল সবার কাছে আমি দোয়া চেয়েছি, আপনাদের সবার কাছেই। কিন্তু যারা আমার এলাকায় ছিল, বাইরে ছিল, সবাই আমার জন্য দোয়া করছে। আমি অন্তর খুলেই সবাই আমার জন্য দোয়া করছে। এজন্য সবার দোয়াই দেখা গেছে আমার সফলতা আসছে, আপনাদের সবার মাঝে আয়না দিতে পারছি। আমরাও দোয়া করি আপনাদের কাছ থেকেও দেখা গেছে একজন একজন অটোমেটিক চলে আসবে। এই বলে আর অন্য কিছু বলার নাই। আমাদের সবার কাছে জিজ্ঞাসা করবেন, আমরা যতটুকু পারি আপনাদের সাথে হেল্প করবো। এ বলেই আর কোনো কিছু বলার নাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।